ভাবো তো একবার, সকালে নটা থেকে রাত আটটা পর্যন্ত স্টিলের দোকানে কাজ করা, ঘামে ভিজে যাওয়া জামা, হাতে লোহার ধুলো, কানে অবিরাম আওয়াজ, কিন্তু তবুও থেমে না থেকে রাত জেগে আবার ইউটিউবের জন্য ভিডিও বানানো, বন্ধুদের আড্ডা বাদ দিয়ে ঘুমের সময় ত্যাগ করে শুধু একটা স্বপ্নের জন্য লড়াই চালিয়ে যাওয়া। আমি যদি এই কষ্টগুলো সহ্য করতে পারি, তাহলে তুমি কেন পারবে না? আজ আমি তোমাকে আমার নিজের গল্প শোনাব, একটা গরিব ছেলের গল্প, যে স্বপ্নকে বুকে নিয়ে হার মানেনি কখনো। সকালে নয়টা থেকে রাত আটটা পর্যন্ত স্টিলের দোকানে কাজ করা, ঘামে ভিজে যাওয়া জামা, হাতে লোহার ধুলো, কানে অবিরাম শব্দ। তবুও রাতের বেলা বাড়ি ফিরে ক্লান্ত শরীরটাকে আরামে না রেখে ল্যাপটপ বা ফোন খুলে বসে যাওয়া ইউটিউবের ভিডিও বানানোর জন্য। বন্ধুরা আড্ডা দেয়, ঘুরে বেড়ায়, সময় নষ্ট করে, কিন্তু আমি আমি সেই সব আড্ডা ছেড়ে দিয়েছি। কারণ আমি জানি আজকের ত্যাগই আগামী দিনের শক্তি। আমি গরিব ঘরের ছেলে। আমার জীবনের শুরুটা ছিল খুব সাধারণ, বরং বলা যায় অভাবের ভিতর দিয়েই বেড়ে ওঠা। যখন ছোট ছিলাম তখনই বুঝে গিয়েছিলাম আমার পরিবারে বেশি আশা করে কিছু পাওয়া যাবে না। বাবা সারাদিন খেটে খাওয়া মানুষ, মা সংসার চালাতে হিমশিম খেতেন। খুব বেশি খেলনা, ঘোরাঘুরি, বিলাসিতা এসব আমার ভাগ্যে ছিল না। তবে একটা জিনিস ছোটবেলা থেকেই আমার ভেতরে জ্বলে উঠত, আমি আলাদা কিছু করতে চাই, আমি এমন কিছু হতে চাই যেটা আমার পরিবারকে গর্বিত করবে। কিন্তু স্বপ্ন দেখা আর বাস্তবে নামা, এই দুই জগৎ একেবারেই আলাদা। আমার কাছে টাকা ছিল না, সুযোগ ছিল না, সম্পর্ক ছিল না। যেটুকু ছিল তা হলো অক্লান্ত পরিশ্রম আর অবিশ্বাস্য ধৈর্য। স্কুল শেষ করার পর আমি কাজ খুঁজতে শুরু করলাম। বড় চাকরি তো আমার কপালে নেই, তাই একটা স্টিলের দোকানে কাজ শুরু করলাম। সকালে নয়টা থেকে রাত আটটা পর্যন্ত দোকানে কাজ করি। তুমি যদি কখনো স্টিলের দোকানে গিয়ে থাকো তাহলে জানো এটা কোনো হালকা কাজ না। লোহার রড টানা, ভারী জিনিস তোলা, কাটাকুটি করা, দোকানে গ্রাহকদের সামলানো, সবকিছুই একসাথে করতে হয়। শরীর ভেঙে যায়, হাতে কেটে যায়, ঘামে জামা ভিজে যায়। দিন শেষে শরীরটা যেন আর চলে না। কিন্তু এটাই কি জীবনের শেষ? না, আমার কাছে এটাই ছিল শুরু। যেদিন প্রথম ইউটিউবের কথা শুনলাম, মনে হলো এই একটা জায়গা আছে যেখানে আমি আমার স্বপ্নকে আঁকড়ে ধরতে পারি। আমার দোকানের কাজ আমাকে খাওয়াবে, কিন্তু আমার স্বপ্নকে বাঁচাবে ইউটিউব। সেদিন থেকে আমি ঠিক করলাম, যত কষ্টই হোক আমি ভিডিও বানাবো।
ভাবো তো, সারাদিন দোকানে খাটার পর রাতের বেলা ভিডিও বানানো কতটা কঠিন। শরীর তখন বিশ্রাম চায়, মন চায় ঘুমাতে, কিন্তু আমি নিজেকে বলি, না, আমি হেরে যেতে পারবো না। ফোনে ক্যামেরা অন করি, আলো ঠিক করি, স্ক্রিপ্ট লিখি, এডিট করি। কখনো রাত একটা, কখনো দুইটা বাজে। ঘুম কমে যায়, চোখে কালি পড়ে, তবুও আমি থামি না, কারণ আমি জানি আজকের এই কষ্টই একদিন সফলতার সিঁড়ি বানাবে। বন্ধুরা বলতো, তুই সবসময় এত ব্যস্ত থাকিস কেন? তারা আড্ডা দিতে ডাকত, ঘুরতে যেত, আমি যেতাম না। তারা ভাবত আমি অহংকারী হয়েছি, কিন্তু আমি জানতাম আমি সময় নষ্ট করছি না, আমি সময়কে কাজে লাগাচ্ছি। তাদের হাসি ঠাট্টা, আমার প্রতি অবহেলা, এসব আমি সহ্য করেছি, কারণ আমি জানতাম আমি আলাদা একটা পথ বেছে নিয়েছি। এখন তুমি ভাবতে পারো, কেন আমি এত কষ্ট করলাম? কেন আমি বন্ধু হারালাম, ঘুম হারালাম, বিনোদন ছেড়ে দিলাম? কারণ আমি বিশ্বাস করি, কোনো কিছু পাওয়ার জন্য ত্যাগ করতেই হয়। তুমি যদি সব কিছু একসাথে চাও, আনন্দ, স্বপ্ন, সফলতাও, তাহলে কিছুই পাবে না। কিন্তু তুমি যদি স্বপ্নকে বেছে নাও, তবে একদিন আনন্দ নিজেই তোমার কাছে ফিরে আসবেই। আমার জীবন যেন একটা আয়নার মতো, আমি যে কষ্ট করি সেই কষ্টই একদিন অন্যকে শিক্ষা দেবে। আমি চাই আমার গল্প শুনে কেউ যেন বলে, যদি সে পারে তবে আমিও পারব। তাই আজ তোমাকে বলছি, তুমি যদি এখনো ভাবো জীবন কঠিন, তাহলে মনে রেখো, কঠিনতাই আসলে আমাদের শক্তি গড়ে দেয়। আমি যদি প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা দোকানে কাজ করে তারপরও ইউটিউবে কাজ চালিয়ে যেতে পারি, তাহলে তোমার অজুহাত কোথায়?
তুমি জানো, স্বপ্নের পথে চলতে গিয়ে সবচেয়ে বড় শত্রু হল ক্লান্তি আর হাল ছেড়ে দেওয়া। অনেকেই শুরু করে, কিন্তু খুব তাড়াতাড়ি থেমে যায়। কেন জানো? কারণ তারা ভাবে আজই ফল আসবে। কিন্তু আমি শিখেছি, ফল আসতে সময় লাগে, ধৈর্য লাগে। প্রথম যখন ইউটিউব শুরু করলাম, তখন আমার ভিডিওতে ভিউ আসতো না। দশটা, বিশটা, কখনো পঞ্চাশটা, এটাই আমার ভিউ। বন্ধুরা হাসত, এইসব বানিয়ে কি হবে? আত্মীয় স্বজন বলতো, এইসব করে সময় নষ্ট করিস না, অন্য কিছু শেখ। তখন সত্যিই মন ভেঙে যেত, কারণ আমি জানতাম না আমার এই লড়াইয়ের কোনো ফল আছে কি না। একদিন দোকানে কাজ করতে করতে মনে হচ্ছিল, আমি কি সত্যি সঠিক পথে হাঁটছি? সারাদিন খেটে রাত জেগে ভিডিও বানাই, কিন্তু কারো কাছে তার দামই নেই। মনটা ভেঙে যাচ্ছিল। কিন্তু তখনই মনে পড়ল, আমি তো শুধু নিজের জন্য করছি না, আমি করছি আমার পরিবারের জন্য, আমার ভবিষ্যতের জন্য। আমি থামতে পারি না। এভাবেই নিজেকে সামলে আবার ভিডিও বানালাম। হয়তো ভিডিওতে তখনও বেশি ভিউ আসেনি, কিন্তু একটা শিক্ষা পেলাম, যদি থেমে যাই তাহলে যেটুকু সামনে এগিয়েছিলাম সেটাও হারিয়ে যাবে।
তুমি জানো আমার সবচেয়ে বড় অর্জন কি ছিল? যেদিন প্রথম আমার ভিডিওতে এক হাজার ভিউ হলো। হয়তো অন্য কারো কাছে এক হাজার খুবই ছোট সংখ্যা, কিন্তু আমার কাছে সেটা ছিল পাহাড় জয়ের মতো। কারণ আমি জানি সেই এক হাজার ভিউয়ের পেছনে আছে আমার অসংখ্য রাত জাগা, অসংখ্য এডিট করা, অসংখ্য কষ্ট সহ্য করা। এরপর ধীরে ধীরে সাবস্ক্রাইবার বাড়তে শুরু করল, একশো, দুশো, তারপর পাঁচশো। প্রতিটা সংখ্যা যেন আমাকে আরও এক ধাপ এগিয়ে দিত। তখন বুঝলাম ছোট ছোট ধাপ একদিন বড় কিছু করে তোলে। কিন্তু সাফল্যের সাথে সাথে আবারও চ্যালেঞ্জ আসলো। ভিডিও বানানোর সময় অনেক সমস্যা হতো। কখনো ফোনে জায়গা শেষ, কখনো এডিটিং সফটওয়্যার ক্র্যাশ, কখনো ইন্টারনেট চলে যেত আপলোডের সময়। এইসব ঝামেলা দেখে অনেকেই হাল ছেড়ে দিত, কিন্তু আমি প্রতিবার বলতাম যে না, আমি থামব না। যতবারই সমস্যা আসুক, আমি সমাধান খুঁজব। আরেকটা জিনিস বলি, অনেকে ভাবে সাফল্য মানেই ভাগ্য, কিন্তু আমি শিখেছি সাফল্য মানে হলো প্রতিদিনের ছোট ছোট ত্যাগ। যেমন আমি বন্ধুদের আড্ডা ছাড়লাম, সিনেমা দেখার সময় ছাড়লাম, অনেক মজার মুহূর্ত হারালাম, কিন্তু বদলে কি পেলাম জানো? পেলাম আমার স্বপ্নকে একটু একটু করে কাছে টানার সুযোগ। আমি জানি তোমারও স্বপ্ন আছে। হয়তো তুমি গান গাইতে চাও, হয়তো পড়াশোনায় ভালো করতে চাও, হয়তো ব্যবসা করতে চাও, কিন্তু তুমি কি সেই স্বপ্নের জন্য ত্যাগ করতে প্রস্তুত? কারণ স্বপ্ন পূরণ হয় না শুধু ইচ্ছে করলেই। স্বপ্ন পূরণ হয় যখন তুমি তার জন্য ঘাম ঝরাও, রাত জাগো, হাসি ঠাট্টা বাদ দাও, শরীর ভেঙে গেলেও দাঁত চেপে কাজ করে যাও। আমার জীবন যেন প্রতিদিন একটা পরীক্ষার মতো। সকালে দোকানে কাজ, রাতে ইউটিউব। শরীর আর মন দুটোই ক্লান্ত হয়ে যায়। কিন্তু তখন আমি একটাই কথা মনে করি, আজকের কষ্টই আগামী দিনের আলো। একটা কথা আমি শিখেছি, কোনো কাজ ছোট নয়। আমার দোকানের কাজ হয়তো অনেকের কাছে ছোট, কিন্তু এই ছোট কাজটাই আমাকে শিখিয়েছে ধৈর্য কি, পরিশ্রম কি এবং মানুষকে হাসি মুখে কিভাবে সামলাতে হয়। আজ আমি যে ইউটিউব করি, তার পেছনেও ওই অভিজ্ঞতা কাজ করছে। বন্ধু, তুমি যদি এখনও জীবনের দিকে তাকিয়ে হাল ছেড়ে দিতে চাইছ, তাহলে মনে রেখো, আমি গরিব ঘরের ছেলে হয়েও থামিনি। আমি দিনের এগারো ঘন্টা দোকানে কাজ করি, তারপরও স্বপ্নের জন্য লড়ি। তুমি কি সত্যিই আমার চেয়ে বেশি সমস্যায় আছো? যদি না থেকে থাকো, তাহলে তোমার কোনো অজুহাত নেই। তাই আজ আমি তোমাকে শুধু একটা কথা বলবো। হয়তো তুমি এখনই সাফল্য দেখছ না, হয়তো তোমার চেষ্টা এখনও অদৃশ্য রয়ে গেছে, কিন্তু তুমি যদি থেমে যাও তবে নিশ্চিতভাবে হেরে যাবে। আর তুমি যদি থেমে না যাও, তাহলে নিশ্চিতভাবে একদিন জিতবে। বন্ধু, একটা কথা সবসময় মনে রেখো, জীবন কখনো থেমে থাকে না। তুমি যদি হাল ছেড়ে দাও, জীবন তোমার জন্য থামবে না। তুমি যদি দাঁড়িয়ে যাও, জীবন তখনও চলবে। কিন্তু যারা দাঁড়িয়ে থাকে তারা শুধু দেখেই যায় অন্যদের সাফল্য, আর যারা এগিয়ে যায় তারা একদিন নিজেই উদাহরণ হয়ে দাঁড়ায়।
আমি ঠিক করেছি, আমি থামব না। আমি যতদিন শ্বাস নিচ্ছি ততদিন আমার স্বপ্নের জন্য লড়ব। আজ হয়তো আমি দোকানে কাজ করি, আজ হয়তো আমার হাতে লোহার ধুলো লেগে থাকে, আজ হয়তো রাতে ঘুম কম হয়, কিন্তু আগামীকাল আগামীকাল আমি আমার স্বপ্নের মঞ্চে দাঁড়িয়ে থাকব। আমি চাই না শুধু নিজের জন্য বড় হতে, আমি চাই আমার গল্প শুনে হাজারো মানুষ শক্তি পাক। যেমন আজ তুমি আমার গল্প শুনছ। তুমি হয়তো ভাবছ, আমি কিভাবে পারব? আমি বলছি, তুমিও পারবে। কারণ সাফল্যের জন্য দরকার টাকা নয়, সম্পর্ক নয়, ভাগ্যও নয়। সাফল্যের জন্য দরকার একটা অদম্য মন আর হাল না ছাড়া মনোভাব। তুমি যদি বারবার পড়ে যাও, তবু দাঁড়িয়ে ওঠো, তাহলেই তুমি একদিন জিতবে। তুমি জানো, আমি যখন ইউটিউব শুরু করেছিলাম তখন অনেকেই বলেছিল এতে কিছু হবে না, কিন্তু আজ তারা নিজেরাই বলে, তুই অনেক বদলেছিস। তাদের চোখে আমি এখন আলাদা। কেন? কারণ আমি থামিনি, আমি লড়াই চালিয়ে গেছি। তুমি যদি চাও জীবনে আলাদা হতে, তাহলে তোমাকেও লড়াই চালাতে হবে। তোমাকে বন্ধুদের মজা ছেড়ে দিতে হবে, তোমাকে আরামের ঘুম ছেড়ে দিতে হবে, তোমাকে সেই সব অভ্যাস ছেড়ে দিতে হবে যা তোমার সময় নষ্ট করে, কারণ প্রতিটা সেকেন্ডের দাম আছে। আমি শিখেছি, আজকের কষ্টই আগামী দিনের শক্তি। আজ আমি যত কষ্ট করি, সেটা কাল আমাকে আরও শক্তিশালী করে তুলবে। তুমি যদি আজ ধৈর্য ধরে পরিশ্রম করো, তাহলে ভবিষ্যতে তোমাকে আর কষ্ট খুঁজে বেড়াতে হবে না। সাফল্য নিজেই তোমার কাছে আসবে। একটা কথা কখনো ভুলে যেও না, তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে পুরো পৃথিবী একদিন তোমাকে বিশ্বাস করবে। কিন্তু তুমি যদি নিজেকে ছোট ভাবো, তাহলে পৃথিবীও তোমাকে ছোটই ভাববে। আমি গরিব ঘরে জন্মেছি, আমি দোকানে কাজ করি, কিন্তু আমার মাথায় সবসময় একটা কথা ঘোরে, আমাকে একদিন প্রমাণ করতে হবে, আমাকে একদিন দেখাতে হবে আমি পারি। আর সেই কারণেই আজ আমি লড়াই করছি। তুমি হয়তো এখন তোমার জীবনে সমস্যায় আছো, অভাব আছে, টাকা নেই, পরিবার পাশে নেই, কিন্তু তুমি যদি থেমে যাও তাহলে সেখানেই শেষ। তুমি যদি লড়াই চালিয়ে যাও তাহলে এটাই শুরু। বন্ধু, তুমি কি জানো সবচেয়ে বড় বিজয় কোথায়? সবচেয়ে বড় বিজয় তখনই আসে যখন তুমি নিজেকে জয় করো। নিজের আলসেমিকে হারানো, নিজের ভয়কে হারানো, নিজের সন্দেহকে হারানো, এটাই আসল সাফল্য। বাইরের জগৎকে জয় করা তার পরে আসে। আজ আমি তোমাকে শুধু একটা অনুরোধ করব, যখনই মনে হবে তুমি পারছ না, তখন আমার কথা মনে করো। মনে করো আমি সারাদিন দোকানে খেটে রাত জেগে ভিডিও বানিয়েছি, বন্ধুদের আড্ডা ছেড়ে দিয়েছি, অসংখ্য কষ্ট সহ্য করেছি, তবু আমি হেরিনি। তাহলে তুমি কেন হারবে? আজ তুমি যেখানেই থাকো না কেন, যত ছোট জায়গায় থাকো না কেন, মনে রেখো তুমি চাইলে তোমার জায়গাটা বদলাতে পারবে। হয়তো একদিনে না, কিন্তু প্রতিদিন ছোট চেষ্টায়। তাহলে বন্ধু, আজ তুমি কি করবে? তুমি কি আবার সময় নষ্ট করবে, নাকি আজ থেকেই একটা ছোট্ট পদক্ষেপ নেবে? কারণ মনে রেখো, সাফল্যের পথ শুরু হয় এক ছোট্ট পদক্ষেপ দিয়েই।
তো এই ছিল আমার গল্প। তোমার স্বপ্ন যত বড়ই হোক, মনে রেখো, কোনো স্বপ্নই অসম্ভব নয় যদি তুমি হাল না ছাড়ো। আমি যদি লড়াই করতে পারি, তুমিও পারবে। তাই তোমারও স্বপ্নের পথে এক কদম এগিয়ে যাও আজ থেকেই। আর হ্যাঁ, যদি আমার গল্প তোমাকে সামান্য হলেও অনুপ্রাণিত দিয়ে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করো আর কমেন্টে লিখে জানাও তোমার মতামত। এটাই আমাদের একসাথে এগিয়ে যাওয়ার শক্তি। তুমি আছো বলেই Rise Up Bangla এগিয়ে যাবে।